কারো কারো জীবনে একটিও প্রেম হয় না, তবু তারা আশ্চর্যজনকভাবে বেঁচে থাকে। নিজেই সারাটা জীবন নিজেকে জড়িয়ে ধরে রাখে। আমিও তেমন, নিজেই নিজেকে জড়িয়ে ধরে বলি, তোকে আমি ভালোবাসি, তোকে আমি চাই। আমিও নিজেকে শুধু আষ্টে পৃষ্ঠে ক্রমশ জড়াই। প্রেমিকা মুগ্ধ চোখে তাকায় প্রেমিকের দিকে। মেয়েটি ছেলেটির হাতে গুঁজে দেয় প্রেমপত্র লিখে। ঝিলের পাড়ে বসে থাকে, নিরিবিলি নৌকায় ঘোরে, অপেক্ষা করে উপহার নিয়ে তেমাথার মোড়ে। সেজেগুজে কেনাকাটা করে কত বাণিজ্য মেলায়। মুগ্ধতার সাক্ষী এইসব নরনারী নিশীথ আকাশে কত ফানুস ওড়ায়। আমি শুধু দূর থেকে এইসবের সাক্ষী থাকি, বিমুগ্ধ থাকি, একা একা নিজেকে জড়াতে থাকি। আমি এক চির একাকী। একটিও প্রেম হলো না এই এক ক্ষয়া জীবনে। নিজের প্রতিও প্রেম হয়েছিল বলে পড়ে না তো মনে। এখন হয়েছি আমি বৃদ্ধ জাফরানি। এই জীবন বেশি দিন নাই। নিজেকে বলছি শুধু তাই, তোকে ভালোবাসি খুব, তোকে আমি চাই।